আসসালামু আলাইকুম। medicine tips friend ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। ঔষধটির নাম হলো ক্যালকর ডিএক্স। স্ক্রিনে ঔষধটি দেখতে পারতেছেন। ঔষধটির নাম হলো ক্যালকর ডিএক্স। এটি একটি ক্যালসিয়াম এবং ভিটামিন D3 যুক্ত ঔষধ। ক্যালকর ডিএক্স calcium 600 milligram এবং ভিটামিন D3 400 IU। এটি গর্ভবতী মায়েদের জন্য খুবই উপকারী। পাশাপাশি হাত পায়ের হাড় ফেটে গেলে, হাড় ভেঙে গেলে হাড় জোড়া লাগাতে সাহায্য করে। শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন D3-র অভাবজনিত ব্যথা দূর করে, শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ করে, হাড় ক্ষয় রোধ করে, হারকে শক্ত করে, ভিটামিন D3-র অভাব পূরণ করে এবং ক্যালসিয়ামের অভাব পূরণ করে। অর্থাৎ গর্ভবতী মায়েদের ক্যালসিয়াম ও ভিটামিন D3-র অভাব পূরণ করে, ক্যালসিয়াম ও ভিটামিন D3 জনিত ব্যথা দূর করে, হাড় ক্ষয় রোধ করে, জয়েন্টে ক্যালসিয়ামের উৎস বাড়ায়, হারকে শক্ত করে এবং হাড়কে শক্তিশালী করে এবং গর্ভ অবস্থায় মায়েদের ক্যালসিয়াম ও ভিটামিন D3-র অভাব পূরণ করে, গর্ভের বাচ্চার শরীর সুগঠনে সাহায্য করে। ক্যালকর ডিএক্সের প্রাপ্তবয়স্কদের সেবনবিধি হল দৈনিক 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করা যায় খাবারের পরে। তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করিবেন, কারণ রেজিস্টার্ড চিকিৎসক আপনার রোগের তীব্রতা অনুযায়ী ডোজ সমন্বয় করিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হলো পেট ফাঁপা, বুক জ্বলা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। ঔষধটির মূল্য হলো প্রতি পিস ট্যাবলেটের মূল্য 15 টাকা। ঔষধটি উৎপাদন করেছে প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এক বক্সে 30টি ট্যাবলেট থাকে, যার মূল্য 450 টাকা। ক্যালকর ডিএক্স calcium 600 এবং ভিটামিন 400 IU খুবই কার্যকরী একটি ট্যাবলেট।
ক্যালকর ডিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, তন্দ্রাচ্ছন্নতা, ঝিমুনি, চোখ জ্বলা, মাথা ঘোরা, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে
সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, medicine tips friend ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।